হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও একদম ফিট অ্যান্ড ফাইন। সকালবেলা উঠেছি আজকে তখন কটা বাজে, নটা। উঠলাম, ফ্রেশ হলাম, বাসন মাজলাম, অনেক বাসন ছিল আজকে, বাসন মাজলাম, ঘর ঝাড় দিলাম, সুনুকে টেনে টেনেই তুললাম। আগে ওর বাবা উঠেছে, ওর বাবা স্নান করে চলে আসলো, সুনুই জাস্ট উঠলো, এখন ব্রাশ করতে গেছে। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। কালকে বললাম যে ডাক্তার দেখাতে নিয়ে যাবো, তো ডাক্তার ওখানে ফোন করেছিলাম সকালবেলা, উনি ফোন করলো, তো বললো যে উনি এগারোটা থেকে একটা অবধি বসে, ওর মধ্যে যেতে হবে। আমার দাদাবাড়ি যেখানে যেখানে নামতে হয়, দাদাবাড়ি যেতে গেলে ঠিক তার অপোজিট গলিতে, তো ওখানেই যাবো এখন। মানে দাদা স্নান হয়ে গেছে, চা করেছি, চা বিস্কুট খাচ্ছি, সুনুকে একটু কিছু খাইয়ে নিয়ে বেরিয়ে যাবো। তোমার দাদার আমি যাবো, ডাক্তারটা দেখিয়ে আসি, নাহলে না মনের মধ্যে চিন্তা হচ্ছে, কালকে রাত্রে ঘুমিয়ে আসছিল না চিন্তায়। রেডি হয়ে গেছি, এই জাস্ট বেরোচ্ছি এখন তিনজনে। বাবা শুনু আজকে আবার মাস্ক পরেছে।
আরে ডাক্তারের কাছে যাচ্ছিস না?
এগারোটা বাজে, ডাক্তার এগারোটা থেকে একটা অবধি বসবে, দেখি কখন পৌঁছাই।
তখনই এক ঘন্টা আছে।
চল তুই আগে তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাবে। ওর খালি টাকা। দাঁড়া, দেখো কি কিনতে যাচ্ছে।
সামনে দোকানে চলো।
কি কিনবি?
পিঙ্ক
পিঙ্ক লেসটা কি?
পিঙ্ক আসছে।
তোমাদের দাদার দোকানে এসছি, এসে দেখো শুনো ওর বাবার দোকানে থাকে না, আশেপাশের দোকানে চলে যায়। ওই পাশে পাখির একটা দোকান আছে, ওখানে গিয়ে বসে রয়েছে। মনার এই প্রেসক্রিপশনের এটা ভাইয়ের কাছে ছিল, ভাইয়ের থেকে নিলাম। এখন যাবো, গাড়িটা এখানে রেখে যাবো, হেলমেট নেই আমাদের, ওই জন্য এখান থেকে অটো করে চলে যাব। ডাক দাও ওকে।
তোমাদের দাদার দোকানের ওখান থেকে অটো ধরে আমরা চলে গেছিলাম বিটি রোড। বিটি রোড থেকে আবার অটো ধরে নেমেছিলাম তেঁতুলতলা, মানে আমার দাদাবাড়ি যেতে গেলে যেখানে নামতে হয় সেখানে নেমেছিলাম। তার অপোজিটের গলিতেই ডাক্তারের চেম্বার ছিল। কিন্তু যেহেতু আমরা প্রথম দিন গেছি, ডাক্তারের এক্স্যাক্ট চেম্বারটা কোথাও আমরা জানতাম না, মেন রোড থেকে অনেকটাই হেঁটে যেতে হয়। তো তারপর পৌঁছাই আমরা সাড়ে বারোটা নাগাদ। গিয়ে দেখি চার পাঁচজন রয়েছে। ভেবেছিলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু আমাদের অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল। ডাক্তার অনেকটা সময় ধরে এক একটা পেশেন্টকে দেখছিল। আমার তো আর ভালোই লাগছিল না, তার সাথে সুনুরও প্রচুর বিরক্ত ফিল হচ্ছিলো। ও মোটে থাকতেই চাইছিল না, বলছিল বাড়ি চলো, ডাক্তার দেখাতে হবে না।
এখন বাজে হচ্ছে একটা দশ, এখনও ডাক্তার দেখেনি। একজনকে প্রায় চল্লিশ মিনিট বলতে পারো কি তিরিশ মিনিট এরকম করে দেখছে। এখনও আমরা তিনজন, একজন দুজন, তিনজনের পরে। শুনু তো থাকতেই চাইছে না, ভগবান জানে কখন দেখবে।
দুটো বাচ্চার ওর মা দেখলাম।
বসতে বসতে ফেড আপ হয়ে গেছে, দু ঘন্টা হয়ে গেছে আমরা এসেছি, দু ঘন্টা না সরি দেড় ঘন্টা মতো হয়েছে ঢুকেছি এখানে। কখন দেখবে ভগবান জানে। শুনো ওদিকে যাস না, প্রচুর লেট করছে, এক একজন পেশেন্টকে অনেকক্ষণ ধরে দেখছে। এখন বাজে হচ্ছে পৌনে দুটো, সবে ডাক্তারের বাড়ির দিয়ে বেরোলাম, এখন ডাক্তার দেখানো হলো। খিদায় প্রাণ অষ্টাগত, শুধু একটু চা বিস্কুট খেয়েছি, দুটো বাজে, কি যে খিদে পেয়েছে। ওফ বাবা, দু ঘন্টা টানা বসা বলতে গেলে।
আমি তো আরামসে গেম খেলছিলাম।
হ্যাঁ তোমার তো আরাম। এটা মনে হয় না পুরোনো বাড়ি, জানো তো, ওই যে ভেতরে যে হলুদ কালারের রং করা, এই পাশে একটা সুন্দর মন্দিরের মতো করা আছে, এই যে বেশ ভালো লাগছে দেখতে, মন্দিরই মনে হচ্ছে।
প্রাচীন গো এগুলো অনেক। এই পাশগুলো খালি
বাইরে একটু পুরোনো টাইপের, ওই যে গেট একটা, ওইদিকে ভেতরে পুরোনো একটা বাড়ি আছে, পুরো বাড়িটাই পুরোনো। তো এখন যাই মেন রোড অব্দি হাঁটতে হাঁটতে, এখান থেকে মেন রোড অনেকটাই দূর, হেঁটে মেন রোড থেকে অটো ধরে আবার বিটি রোড যেতে হবে।
সকালবেলা সেরকম কিছু খেয়ে কারোরই বেরোনো হয়নি। আমরা চা বিস্কুট খেয়েছিলাম আর সুনু কেক আর বিস্কুট খেয়েছিল, তো সবারই খিদে পেয়েছিল। যেহেতু মঙ্গলবার ছিল আমি আর বিরিয়ানি খেতে পারিনি। তোমাদের দাদা আর সুনু বিরিয়ানি অর্ডার করেছিল, চিকেন বিরিয়ানি, ওরা দুজন খাচ্ছিল।
স্টেশনে ওখানে একটা বসেছে, ওটাও খুব সুন্দর, ম্যাঙ্গো আর লস্যি মিশিয়ে, ম্যাঙ্গো শেক আর লস্যি মিশিয়ে দেয়, হেভি টেস্ট হয়। না না ওই পাশে যেখানে আইসক্রিম বিক্রি হয়। এত গরম লাগছে নিয়ে লস্যি নিলাম। সুনু খাবে রুহআফজা লস্যি, ওটা এখনো বানানো হয়নি, আমরা নিয়েছি ম্যাঙ্গো লস্যি,
না, এগুলো কি গো?
ভালোই খেতে। তিনটে বেজে গেছে, সবাই বাদামতলায় এসে নামলাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ি। লস্যি খেয়ে গেছে পেট ভরে, সুনু রুহআফজা দিয়ে নিল, ওটা তো খেলো না, আমাকে অর্ধেকটা খেতে হলো। কি হলো, পেটে খিচড় হয়েছে?
না এ ধরো তাহলে
দে দে দে, আস্তে আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে দেখে।
আমার তো অসুবিধা হচ্ছে,
অসুবিধা হচ্ছে কারণ জল খেয়েছিস বেশি তাই।
ওইখানে এরকম করে করছে, হাতে এখানটায় এরকমটা করছে।
ঠিক আছে, লাগবে ব্যথা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর পারছি না, এখন স্নান করিনি, গিয়ে স্নান করবো, সুনুকে স্নান করাবো, রান্না বান্না করতে হবে। আমি তো খেলাম না, ওরা বিরিয়ানি খেলো, আবার ভাত বসাতে হবে গিয়ে, আর পাচ্ছি না। মেঘ করেছে বিশাল, বৃষ্টি হতে পারে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, শান্তি। পৌনে চারটে বাজে এখন, রান্না আর করিনি, খিদে পেয়েছে হালকা পাতলা, লস্যি খেয়ে পেট ভরে গেছে। তো খালি পেটে লস্যি খেয়েছি তো গা গোলাচ্ছে, ওই জন্য আর ভাত বসালাম না, ভাবলাম একটুখানি পপিতে বাড়িতে ভাত নিয়ে আসি। তো মাসিকে বলেছিলাম, মাসি যে ভাত আর পটল আলুর তরকারি দিয়ে গেছে, ওরাও নিরামিষ খায়, ওই জন্য আমার একটু সুবিধা হয় নিরামিষের দিনে। যদি রান্না বান্না না করি বা কোথাও যাই তাহলে ওদের বাড়িতে একটু খেতে পারি। তো এই একটুখানি ভাত খাবো, এতটা ভাত মনে হয় না খেতে পারবো, গা গোলাচ্ছে বলে একটু ভাতটা খাবো, খেয়ে দিয়ে একবারে স্নান করবো। স্নান করিনি, সাড়ে চারটে নাগাদ স্নান করবো, করে একবারে পুজো দিয়ে দেবো। সুনুকেও স্নান করেনি, সুনুকেও আন্টি আসবে পাঁচটা, তার আগে ওই সাড়ে চারটা নাগাদ ওকে স্নানটা করিয়ে দেবো, জল আসবে তারপর ওকে স্নান করিয়ে দেবো। খেয়ে দিয়ে নি, বাইরে তো মেঘ করেছে, ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু মনে হয় না বৃষ্টি হবে, হাওয়া দিচ্ছে তো মেঘটা কেটে যাবে, এই হচ্ছে ব্যাপার। ঘুম পাচ্ছে এখন। এখন বাজে হচ্ছে পাঁচটা দশ মতো। শুনো আন্টি আসবে না, ফোন করলো, বললো আজ পড়া শনিবার পড়াবে। আমারও ভালো হলো, আমিও বলে দিলাম যে থাক না আসলেই ভালো, একটু তাহলে রেস্ট পাবো, নাহলে আন্টি আসলে শুতে বসতে পারতাম না, একটু শুয়েছিলাম। তো এখন উঠলাম, বিছানাটা একটু ঝাড়লাম, এখন ঘরটা মুছবো, যে বালতি নিয়ে এসেছি ঘরটা মুছবো, মুছে স্নান করবো,
স্নান করে পুজো দেবো, পুজো দিয়ে সকাল সকাল রান্না করে ফেলবো। দেখি ভিডিওটা এডিট হাফ হয়েছে, হাফ হয়নি, এসে আর ভিডিওটা হাফ এডিট করবো স্নান করে এসে। এখন তো সন্ধ্যা হয়নি, বেশ ভালোই আলো আছে, তো স্নানটা করে এসে এই ভিডিও এডিট করে সন্ধ্যাটা দেবো, দিয়ে তারপর ভাবছি ভিডিওটা আপলোড দিয়ে আসবো। তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে ফেলবো, রাত্রে ভাবছি রুটি তরকারি করবো। তো এই হচ্ছে ব্যাপার। সুনুকে এখন স্নান করেনি, সুনু খেলে যাচ্ছে। ডাকলাম যে আয় স্নানটা করে দিই, বলছে না একটু পরে করবো। তো ভাবলাম দাদা যতক্ষণ আমি ঘরটা মুছে নিই, তারপরে ওকে স্নান করাবো, নিজে স্নান করে কাজবাজগুলো সেরে ফেলবো। মাথাটা ভীষণ ধরেছে, ঘুম পাচ্ছে, এত ঘুমোতে পারিনি, ঘুম ফোন দেখছিলাম আর ঘুমাইনি, ভীষণ মাথা যন্ত্রণা করছে। তো ইচ্ছা আছে তাড়াতাড়ি কাজবাজগুলো সেরে ফেলবো যাতে রাত্রে একটু ফ্রি থাকি। শুনু কালকে স্কুলের অনেক পড়া পাঠিয়েছে, সেগুলো সব লেখানো হয়নি, সেগুলো লেখাবো। তো এই হচ্ছে ভাবনা চিন্তা। এখন দেখি কতদূর কী করতে পারি। আমার ভাবনা তো সবসময় এক্সিকিউট হয় না, ভাবনা ভাবনাই থেকে যায়। দেখা যাক কি হয়। ফোনে চার্জে একটু চার্জে বসাই, প্রথমে কাজ বাজগুলো সেরে আসি, তারপর তোমাদের সাথে দেখা করবো। পুজো দেওয়া হয়ে গেছে, সাড়ে ছটা বাজে, এই জাস্ট পুজো দিয়ে উঠলাম। স্নান টান সব কমপ্লিট, এখন একটু বসবো। ভিডিওটা এডিট করবো বলেছিলাম, কিন্তু স্নান করে এসে আর এডিট করা হয়নি। ফটো পোস্ট করে চলে গেছিলাম ঠাকুর পুজো দিতে, এই জাস্ট উঠলাম। এখন ভিডিওটা এডিট করবো, করে পোস্ট করতে যাবো। বাইরে কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ঘরটা কি গরম, ঘুম পাচ্ছে এখন আমার। স্নান করে এসে যেন আরও বেশি ঘুম পাচ্ছে। দেখি ভিডিওটা এডিট করে ইচ্ছে হচ্ছে তাড়াতাড়ি ভিডিওটা পোস্ট করে দিয়ে আসা, বেশি লেট করবো না। এখন এসেছি ভিডিও পোস্ট করতে, সাড়ে আটটা বাজে। বললাম না যেটা ভাববো ঠিক তার উল্টোটা হবে। এখন আসলাম সবে ভিডিও পোস্ট করতে। দেখো উঠে আমি চিৎকার করছে। সন্ধ্যা দিলাম, দিয়ে শুনুকে লিখতে বসেছি। ভাবলাম দুটো খাতা লিখিয়ে দিয়ে যাই, তোকে দুটো খাতা লেখালাম। তারপরে ভাবলাম তাহলে তরকারিটা বসিয়ে দিয়ে যাই, যতক্ষণে আমি ছাদে বসে থাকবো ততক্ষণ তরকারিটা হয়ে যাবে। তাহলে তরকারিটা সবজিটা কেটে যে রান্না বসাতে যাবো দেখি কাঁচা লঙ্কা শেষ। তারপর আবার দোকানে গেলাম কাঁচা লঙ্কা আনতে, নিয়ে এসে রান্নাটা বসালাম, বসিয়ে ছাদে আসলাম। শুনুন এখনও তিনটে খাতা বাকি। তো ফোনে যেহেতু পড়া, ফোন দেখে লেখাতে হচ্ছে, এদিকে আবার ভিডিওটা আপলোড করতে আসতে হবে, তো ফোন তো লাগবে সব জায়গাতে, কী করা যাবে। ওই জন্য বললাম তাহলে তুই একটু খেল, আমি ভিডিওটা আপলোড করে এসে তারপর তোকে ফোনটা দিয়ে দেবো, দেখে দেখে লিখতে থাকবি, আমি নিচে গিয়ে রুটিটা করে নেবো, তারপর আমি আবার লেখাবো। আমার পেয়েছে বড্ড খিদে, সন্ধ্যাবেলা শুধু একটা লাড্ডু খেয়েছি, পুজো দিয়েছি, ওই লাড্ডুটাই খেয়েছি, নিরামিষ কী টিফিন করবো। আর বিকেলবেলা যখন ভাত খেলাম তখন আমার পেটটা পুরো ভরা, লস্যি খেয়েছি অনেকটা, তো গা গোলাচ্ছিলো, দু এক গাল ভাত খেয়েছি, সব ভাত ফেলে দিয়েছি। আর সেটার এখন বেরোচ্ছে রেশ, খিদে পেয়ে গেছে বড্ড। রুটিটা তাড়াতাড়ি করে খেয়ে নেবো, বড্ড খিদে পেয়েছে। আজকে বাইরে হাওয়া দিচ্ছে, বেশ মেঘ মেঘ করেছে, হাওয়া দিচ্ছে, কিন্তু আমার কেমন ভয় ভয় লাগছে। ভিডিওটা আপলোড হয়ে গেলে তাদের নিচে চলে যাবো, ভালো লাগছে না। শুনু এখন বসেছে এখানে লিখতে, লিখছে।
তাকাও, যখন ওই প্লাস্টার খুলেছিল না, মা শোনো তাকাও, তখন এই হাতটা খুলতো না, শক্ত করে যখন ওই ওই ব্যান্ডেজ না কি খুলেছিল না প্লাস্টার, ওটা তখনের মতো ফিলটা করছে এখন।
আমার রুটি হয়ে গেছে, আর ওর বাবাকে একটু গরম জল করে দিলাম, ও একটু সেক দিচ্ছে ওর হাতটাতে। হুম
হাতটা তখন একদম রোগা ছিল, ওরকম ফিল হচ্ছে একদম এখন।
ঠিক আছে বাবা বাবার মতো করছে করুক, তুই উত্তরটা লেখ। আমার পেয়েছে বড্ড খিদা, সাড়ে দশটা বাজে, আমার আর ভাল লাগছে না। ওই গামছাটার ওপরে রাখো, খাটটা নয় ভিজে যাবে, বরফ রয়েছে।
যে গেছে হচ্ছে।
ঠিক আছে তুই লেখ। এখানে রয়েছে তরকারি, কুমড়ো পেঁপে আলু দিয়ে একটা তরকারি করেছি, অল্প একটু কুমড়ো ছিল তা দিয়ে দিয়েছি। ভেবেছিলাম পেঁপে আলু তরকারি করবো, তা কুমড়োটুকু নষ্ট হবে ওই জন্য দিয়ে দিয়েছি। এই যে এখানে তোমার দাদাকে খেতে দিয়েছে, এদিকে সুনু খাচ্ছে। সুনু ঠাম্মা তরকারি দিয়েছে ভাজা, আর এই ঝিঙে আলু, আর সুনুর জন্য আবার এরকম ছোটো ছোটো রুটি করতে হয়েছে।
তুমি আমাকে একটা জিনিস দিতে ভুলেই গেছো।
কি দিতে ভুলে গেছি?
তুমি যে রান্না করে তরকারি তরকারি।
ওখানে খাবি তুই? আমি যে ভাজা যখন আর দিইনি, দেবো চল দিচ্ছি।
হুম হুম
ভীষণ খিদে পেয়েছে, খেয়ে নি। আর আমি এই থালাটা নিয়েছি, তরকারি যেটা দিয়ে ঢাকা দেওয়া ছিল সেটাই।
না এটাই রাখলাম।
কেন ও রুটি না লুচি এগুলো?
রুটি দেখো লাল কালার নিয়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে সাড়ে এগারোটা।
বাবা এই জিনিসটা দিয়ে কি করে,
এখন শুনু দেখাচ্ছে দূরবীন। ওর ঠাম্মার সাথে গিয়ে একটা দূরবীন কিনে নিয়েছে, কালকে যেখানে গেছিলাম ওখানে।
এটা কি করে আগে বলো?
ওর বাবাকে এখন দেখাচ্ছে দূরবীনটা।
ওটা ঘুরে না ঘুরে না,
তোমার এটা কি অবস্থা? হ্যাঁ কি বলি,
কি বললা?
এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট নর্থ
দেখি।
সিকিম।
এই যে দূরবীন, ভালোই দেখা যায়। আমি যেন চশমা পরে আরো বেশি চোখ টনটন করছে।
টাকা
এখন দূরবীন দেখে সব কি বলে ওটাকে,
এটা
এটা কাছে দেখা যায়, এটাতে দূরে দেখা যায়।
তোর মা মনে হচ্ছে এই যে।
ও বাবা এই কাজটা দেখো না কিরকম করছে,
আর আর এটা এটা ঘোরা, এটা দিতে কতদিন।
কালকে সকালে আন্টি আসবে, ঘুম পাচ্ছে আমার বড্ড, আমি এত টায়ার্ড। বললাম না তাড়াতাড়ি খাবো একটু, ও বাবা খেতে বসলাম পৌনে এগারোটার সময়।
কত কাজ করছে।
শুনু লিখতে লিখতে ওর দশ ঘন্টা, তারপর তোমার দাদা ওর হাতে শেক দিল, ওই করতে করতে দেরি হয়ে গেল।
কোথাও বলো তুমি সেই ছোট কাকাদের বাড়ি কত বড় লোক হয়ে গেছো।
ভীষণ খিদে পেয়েছিল। সেই রাত এখন সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে। এই নামাও ওটা, টুলটা নামাও, বিছানাটা বালিশগুলো পাতো না, তাড়াতাড়ি মশারিটা টাঙাও, ভালো লাগছে না, ভীষণ ঘুম পাচ্ছে। কি গো নামাও ওটা, নামাও একটুখানি, টুলটা নামাও, আমার ভালো লাগছে না, ঘুম পাচ্ছে বড্ড।
না দেখি তুমি কত। ও মা তুমি এ তাকাও, আমার তাকাও, এই যে
আজ ওটা এখানেই শেষ করি, আর এনার্জি নেই শরীরে, অনেক রাত হলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।
না ভালো থাকো না।
Good night.